তুষারঝড়ে বিপর্যস্ত ইউরোপ আমেরিকার বিস্তীর্ণ অঞ্চল। অনেক স্থানে জারি করা হয়েছে জরুরি অবস্থা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে তীব্র তুষারঝড় আঘাত হেনেছে। বৈরী আবহাওয়ার কারণে হাজারো ফ্লাইট বাতিল ও স্থগিত করা হয়েছে। পরিস্থিতির অবনতি হওয়ায় নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে জরুরি অবস্থান ঘোষণা করা হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজ জানিয়েছে, নিউ ইয়র্কের স্মরণকালের অন্যতম ভারী তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। শহর জুড়ে জমে থাকা বরফ বর্তমানে কর্তৃপক্ষের জন্য বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী নিউ ইয়র্ক এলাকায় 2 থেকে 5 ইঞ্চি তুষারপাত হতে পারে। একই ধরনের পরিস্থিতির আশঙ্কা রয়েছে লং আইল্যান্ড ও উত্তর নিউ জার্সিতে। অন্যদিকে পূর্ব লং আইল্যান্ড এবং কানেকটিকাটে 5 থেকে 10 ইঞ্চি পর্যন্ত তুষারপাত হতে পারে। অতিরিক্ত তুষারপাতের ফলে দৃশ্যমানতা মারাত্মকভাবে কমে গেছে, যা যান চলাচলকে অত্যন্ত ঝুঁকিপূর্ণ করে তুলছে। এই অবস্থায় নিউ ইয়র্কের জরুরি ব্যবস্থাপনা বিভাগ সতর্কতা জারি করেছে, সড়কগুলো পিচ্ছিল হয়ে পড়বে। সন্ধ্যা ও রাতের বেলায় ধীরগতিতে গাড়ি চালানোর আহ্বান জানানো হয়েছে। নিউ জার্সিতেও তুষারঝড়ের কারণে অল্প সময়ের মধ্যে পরিস্থিতির দ্রুত অবনতি ঘটে। রাজ্য জুড়ে সড়ক বরফে ঢেকে গেছে এবং হিমশীতল বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়ছে। এদিকে গত শুক্রবার অন্তত 1000 ফ্লাইট বাতিল এবং 4000-এর বেশি ফ্লাইট স্থগিত করা হয়েছে। বড়দিন উপলক্ষে বছরের এই সময়ে বিমানযাত্রা সর্বাধিক হলেও তুষারঝড়ের কারণে যাত্রীরা চরম ভোগান্তিতে পড়েছেন। ইউরোপের স্ক্যান্ডিনেভীয় অঞ্চল জুড়ে শক্তিশালী তুষারঝড় জোহান্নেস তীব্র আঘাত হেনেছে। ঝড়ের প্রভাবে নরওয়ে, সুইডেন ও ফিনল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এ ঘটনায় সুইডেনে 3 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। নিহতদের বয়স 50 থেকে 60 বছরের মধ্যে। তাদের মধ্যে দুজন কাজের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান। অপর একজন জঙ্গলে কাঠ সংগ্রহের সময় ঝড়ে উপড়ে পড়া গাছের আঘাতে নিহত হন। তুষারঝড়ের কারণে তিন দেশেরই বিদ্যুৎ সরবরাহ মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। তীব্র শীতের মধ্যে লাখ লাখ মানুষ বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছেন। সুইডিশ বার্তা সংস্থা টিটির মতে, শুধু সুইডেনে 40,000-এর বেশি বাড়িঘর বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। রোববার সকাল থেকে ঝড়ো বাতাসের গতি কিছুটা কমলেও আবহাওয়া পরিস্থিতির তেমন উন্নতি হয়নি। অঞ্চল জুড়ে তীব্র ঠান্ডা এখনও অব্যাহত রয়েছে। গত শুক্রবার শুরু হওয়া এই ঝড়ের প্রভাবে নরওয়ে, সুইডেন ও ফিনল্যান্ডের শত শত ফ্লাইট, ট্রেন ও ফেরি চলাচল বাতিল করতে বাধ্য হয় কর্তৃপক্ষ। নরওয়ের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল NRK এর প্রতিবেদনে বলা হয়েছে, দেশটির উত্তরাঞ্চলীয় প্রদেশ নর্ডল্যান্ডে ক্ষয়ক্ষতির মাত্রা সবচেয়ে বেশি। উত্তর মেরুর নিকটবর্তী এসব এলাকায় ঝড়ের কারণে 2 শতাধিক দুর্ঘটনা ঘটেছে এবং প্রায় 23,000 বাড়ি বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ফিনল্যান্ডে ঝড়টির নাম দেওয়া হয়েছে হান্নেস। দেশটির আবহাওয়া দপ্তর জানিয়েছে, রোববার সকালে ঝড়ের তীব্রতা কিছুটা কমলেও বিদ্যুৎ পরিস্থিতির এখনও উন্নতি হয়নি। ফিনিশ টেলিভিশন চ্যানেল ইয়েলে জানায়, ঝড় কেটে যাওয়ার পরেও দেশটিতে 60,000-এর বেশি বাড়িঘর বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে।